চিকেন বাটার। তো চলুন ঝটপট করে বানিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজও একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে আসলাম। যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথমে কিছুটা মাংস, এখানে কিছুটা বলতে আমি তিনশো মতো মাংস নিয়েছি, ছোট্ট ছোট করে কুচি করে নিয়েছি। আর তার সাথে বেসিক যে মশলাগুলো হয় সেই মশলাগুলো দিয়েছি, আর একটু কেশরি মেথি আর টক দই দিয়েছি। দিয়ে এখানে আমি আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম, আপনারা চাইলে ওভারনাইট রাখতে পারেন। তো যাই হোক, হয়ে গেছে। এবার কড়াইতে বাটার দিলাম, দিয়ে অল্প করে রসুনের কোয়া আর কিছুটা পেঁয়াজ আর একটা টমেটো কেটে দিয়ে সেগুলো বেশ দুই থেকে পাঁচ মিনিটের মতো নাড়িয়ে সিদ্ধ হয়ে আসলে আমি ঠান্ডা করে একটা মিক্সিতে নিয়েছি, পেস্ট বানিয়ে নেব। এবার সেই কড়াইটা ধুয়ে কড়াইয়ে আবার কিছুটা বাটার দেবো। এখানে আমি কিন্তু কোনো রকম তেল ব্যবহার করছি না, বাটার দেবো। বাটারের সাথে আপনারা চাইলেন চাইলে কিছুটা সাদা তেল দিতে পারেন। তো ওই যে আগে থেকে আধা ঘন্টা আগে ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনগুলো এখানে দেব। দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো লো আঁচে রান্না করে নেব। আর যে মশলা করেছিলাম এবার সেইগুলো দিয়ে দেবো, আর কিছুটা কেশরি মেথি আবার দিয়ে দেব। দিয়ে আমি আবার পাঁচ থেকে সাত মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে লো আঁচে রাখবো। মোটামুটি আমি রান্না করেছি মাংস তিরিশ মিনিটের মতো। এখানে কোনো রকম জল দিইনি। এই যে কমপ্লিট হয়ে এসছে, এবার নামিয়ে নেব। আর এই বাটার চিকেনের সাথে খাওয়ার জন্য বাটার পরোটা বানিয়েছিলাম, আগে থেকে আমি পরোটা তৈরি করে রেখেছিলাম, সেগুলো ভালোভাবে রুটির মতো করে সেঁকে নিয়েছি। তাহলে কি হয়, বাটারটা কম লাগে। এই যে রুটির মতো সেঁকে তার উপরে বাটারটা দিয়ে দেব, দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে আবার কিছুক্ষণ ধরে সেঁকে নিলেই কিন্তু হয়ে যাবে বাটার পরোটা। এগুলো সস্তার উপরে বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু একদম পারফেক্ট। যাই হোক, আজ এ পর্যন্তই। নেক্সট দিন আবার কোনো ভিডিও নিয়ে চলে আসব। যদি আমার ভিডিও বা রান্নাবান্না ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চাইলে কিন্তু এখানে সরিষার তেল দিয়েও ভাজলে ভালো লাগে। আর পরোটা যখন বানাবো তার সাথে কিছু ময়দার আটার সাথে কিন্তু যদি আমরা গমের আটা দিই তাহলে সফট হয়, আর নইলে কিছুক্ষণ পরেই শক্ত হয়ে আসে, চিটচিট হয়ে আসে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।